হুম।
ইনজেকশন আল্লাহ বানিয়েছে মানুষের রোগ প্রতিরোধ করার জন্য, বুঝছো বাবা? ইনজেকশনের মধ্যে ওষুধ দিয়ে মানুষের শরীরে পুশ করে দিতে হয়।
কেন
হ্যাঁ,
ব্যথা লাগে না?
ব্যথা তো একটু লাগবেই,
তাহলে মানুষরা তো কাঁদবে।
একটুখানি ব্যথা লাগে বাবা, যেভাবে পিঁপড়া যেভাবে কামড় দেয় একটুখানি, ওইভাবে ব্যথা লাগে।
তাহলে পিঁপড়াকে দেওয়া উচিত না? পিঁপড়া
পিঁপড়াকে কি দেওয়া উচিত?
ইনজেকশন।
পিঁপড়াকে ইনজেকশন দেবে?
হ্যাঁ।
পিঁপড়াকে ইনজেকশন দেওয়ার জায়গা আছে? পিঁপড়া তো ছোট।
আরে না, বড়টা।
বড়টা,
হ্যাঁ, বড়টা ছোট ছোট।
বড়টাকে ইনজেকশন দিলে কি হবে?
বড়টা ইনজেকশন দিলে ছোট হয়ে যায়। ছোট।
ছোট।
হ্যাঁ, তোমরা একটা ছোট ওষুধ বানাও, ছোট ইনজেকশন দিয়ে ওই ওই ওকে মেরে ইনজেকশনটাকে ওকে দিয়ে দাও। হ্যাঁ, আমার কেমন,
তোমার তোমার ইনজেকশন দিতে কেমন লাগে?
আমার ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না।
ভালো লাগে?
আমাকে দিতে দরকার নেই, ওই পিঁপড়াকে দাও।
ভালো লাগে।
এই ছোট ছোট পিঁপড়া, ছোট ছোট।
পিঁপড়াকে দিব? ছোটো ছোটো পিঁপড়াকে ইনজেকশন দিব?
হ্যাঁ,
কেন বাবা?
কেন ওরা যে আমাকে কামড় দেয়, তাই ওদেরকে ইনজেকশন দাও।
তোমাকে কামড় দেয়?
হুম।
কামড় দিলে তুমি ব্যথা পাও?
হ্যাঁ, ব্যথা পাই, ও দিল।
তাহলে ওদেরকে ইনজেকশন দিলে ওরা ব্যথা পাবে না?
না, ব্যথা পাই, পাক না, ব্যথা পাক।
তাহলে পাক, ব্যথা পাক। তাহলে তুমিও তো ব্যথা পাও, তখন তখন তুমি কান্নাকাটি করবা, তখন পিঁপড়াও তো কান্নাকাটি করবে বাবা।
ও কি আমার মতো ভালো মানুষ?
হ্যাঁ, ওরা মানুষ না, ওরা হচ্ছে পিঁপড়া।
পিঁপড়া, পিঁপড়া আমাকে কামড় দিলে?
হ্যাঁ, পিঁপড়া তো এমনি এমনি কামড় দেয় না বাবা। তুমি যখন ওর বাসার উপর পাড়া দাও, ওর গায়ের উপর যখন পাড়া দাও, তখন ও কামড় দেয়। ও তো এমনি এমনি এসে কামড় দেয় না।
ও ও ঠিক আছে, যদি আমি ওর বাসায় না পা দিই তাহলে ও কামড় পা দিবে না, আমাকে ভালোবাসবে।
না। <laughs> ভালোবাসবে কি না, ভালোবাসবে না, কিন্তু তোমাকে কামড়ও দিবে না। তুমি যদি ওদের খাবার দাও তাহলে তোমাকে ভালোবাসবে।
আমি তো ওদেরকে খাবার দিচ্ছিলাম।
দিচ্ছিলা?
হ্যাঁ, কিন্তু ওখানে তো পিঁপড়া নেই।
ও,
তুমি তো ওদেরকে পিঁপড়া খাবার দিতেই দাও না।
খাবার দিতে দেই না?
হ্যাঁ, আজকে আমি খাবার দিই।
আচ্ছা,
ঠিক আছে, তো পিঁপড়ার জন্য একটা খাবার তৈরি করে দাও।
আচ্ছা দিব।